নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty Prediction for Tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে ক্লিয়ার শেয়ার করে দিয়েছিলাম যে বাজারের মধ্যে কি দেখতে পাচ্ছেন, এইখানে একটা রেঞ্জ দেখতে পাচ্ছেন। এই রেঞ্জটার মধ্যে কিন্তু যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো রকম ট্রেডিং সেট হবে না। লাইভেও বলেছিলাম। লাস্টের দিকে কি রেখেছেন, লাস্টের দিকে বন্ধ করেছে, কিন্তু এই লোটাকে ব্রেক করেই কিন্তু বন্ধ করেছিল। পসিবিলিটিস কি ছিল যে গ্যাপ ডাউন করার। আজকের দিনে যদি দেখেন গ্যাপ ডাউনে কিন্তু খুলেছে, এটা অন্য কারণ, সেটা নিয়ে ব্যাখ্যা করব, কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছেন গ্যাপ ডাউনে চলে এসেছে। এবার যদি ছোটোখাটো গ্যাপ ডাউন হওয়ার পর কি এক্সপেক্ট করছিলাম যে যদি কোনো রকম অ্যাকশন ভারত তরফ থেকে যুদ্ধের জন্য না হয় তাহলে কিন্তু নর্মাল মার্কেটের মতন পড়বে, সেক্ষেত্রে রেঞ্জ বাউন্ড টাইপের দেখতে পাবেন, ছোটোখাটো বাউন্সও হতে পারে। এই বাউন্সটা হওয়ার পর যদি দেখেন যে এই উপরের দিকে সুইং হাই আর ব্রেক করতে পারছে না, তাহলে আলটিমেট কিন্তু তলার দিকের জন্যই পাবেন। আজকে মর্নিংয়ে যখন ঘুম থেকে উঠেছেন আশা করি শুনতেই পেয়েছেন যে কি কি হয়েছে, ভারতের তরফ থেকে অ্যাকশন নেওয়া হয়েছে এবং ন নটা জঙ্গি ক্যাম্প, সেটা পিওকে তো কিছু আছে চার পাঁচটা, আর বাদ বাকি কিন্তু পাকিস্তানের মধ্যে সেগুলোকেও কিন্তু অ্যাটাক করে দেওয়া হয়েছে। সব থেকে বেশি দূরত্ব যেটা, সেটা হচ্ছে একশো কিলোমিটার ভেতরে, পাকিস্তানের ভেতরে গিয়ে সেই ক্যাম্প কিন্তু উড়িয়ে দেওয়া হয়েছে, মসজিদ সমেত উড়িয়ে দেওয়া হয়েছে এবং এখানে যে আতঙ্কবাদী ছিল তাদের ফ্যামিলিও কিন্তু মারা গেছে। তো এই সিচুয়েশনটার জন্য একটা নেগেটিভ ইম্প্যাক্ট যেটা পড়ে সেটা হচ্ছে গ্যাপ ডাউন। এইরকম ছোটোখাটো গ্যাপ ডাউন হয়েছিল। আজকের দিনও যদি দেখেন যে পাকিস্তানি যে আপনার শেয়ার মার্কেট, সেখানে ছ হাজার সাড়ে ছ হাজার পয়েন্ট কিন্তু অলরেডি ডাউন। আগে আট হাজার পয়েন্ট ডাউন ছিল, এখন আরও ছ হাজার পয়েন্ট কিন্তু ডাউন। বুঝতেই পারছেন তাদের সিচুয়েশন আর আমাদের সিচুয়েশন। তারপর এখান থেকে কি দেখতে পাচ্ছি, প্রথম পাঁচ মিনিটের মধ্যে এই বড় মুভটা হয়ে গেছে, তারপরেই কিন্তু back to back back to back করে উপরের দিকের জন্য গেছে। এখানে কিন্তু কোনো রকম মুভমেন্ট আমরা গ্র্যাব করতে পারিনি, কারণ কি ট্রেড মুভমেন্ট হয়েছে এখানে খবর শোনার পর। সুতরাং বাজারকে দেখতেই হবে, ইন্টারনেটে ফ্রেশ price action দেখেই কিন্তু অ্যাকচুয়ালি ট্রেড হবে। রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হবে, সেটা গতকালকের ভিডিওতেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে রেঞ্জ বাউন্ড টাইপের হবে, তো রেঞ্জ বাউন্ড দেখতেও পেয়েছেন। এবার হচ্ছে এখানে আরও বেশ কিছু জিনিস, এখানে রিটেলিয়েশন যেটা হয়েছে সেটা অলরেডি ভারতের তরফ থেকে করা হয়ে গেছে। এবার পাকিস্তানের তরফ থেকে রিটেলিয়েশন আসে কিনা সেটাই দেখা, এবং এই স্কেলটা কিরমভাবে বাড়ে, একটা যুদ্ধ পরিস্থিতি নর্মালভাবে হয় না, এইরকম করে একটা হামলা হলো, তারপরে যদি এর থেকেও ভয়ানক হামলা করার চেষ্টা করা হয় পাকিস্তানের তরফ থেকে, তো ইন্ডিয়াও কিন্তু তার জবাব দেবে ওর থেকে বেশি আরও অ্যাকশন নিয়ে, এবং তারপরে কিন্তু বুঝতে হবে স্কেলটা কিন্তু বেড়ে যাবে। স্কেলটা যখন বেড়ে যাবে অলরেডি কিন্তু বুঝতেই পারছেন, যেমন বর্ডারের দিকে জানেন যে one fifty five M M গানের নিচে ফায়ার রাখতে হয়, তবে সিজ ফায়ার যেটা উল্লঙ্ঘন বলে সেটা হচ্ছে নর্মাল গান দিয়ে, আর one fifty five M M এর ওপর যদি সেলিং হয় তার মানে ওটা হচ্ছে বোম আকারে। অলরেডি কিন্তু সেটা শোনা যাচ্ছে স্টার্ট হয়েছে, কিন্তু জানি না এখনো পর্যন্ত মিডিয়ার কোনো রকম পোক্তা সবুত নেই এবং কোনো স্টেটমেন্টও নেই আপনার কোনো গভর্নমেন্টের তরফ থেকে বলুন বা মিলিটারির তরফ থেকে বলুন। সুতরাং এই যে খবরগুলো আছে এইগুলো এইরকমভাবেই কিন্তু এসকেলেট হয়, আর যদি না হওয়ার হয় তাহলে এইখানে কিন্তু সমাপ্ত হলো। গতকালকের ভিডিওতে আপনার সাথে আরেকটা জিনিস শেয়ার করেছিলাম যে বাজারের মধ্যে দেখবেন যে বোথ সাইড টাইপের মুভমেন্ট রেঞ্জ বাউন্ড হলেও দেখতে পাবেন, আজকের দিনে দেখা গেছে। এবার এখান থেকে আজকে লাইভ মার্কেটের মধ্যে কি বলছিলাম যে এখান থেকে কিন্তু খুব বড় মুভমেন্ট কিন্তু নিফটিতে আপনারা দেখবেন না। আর জোন হিসাবে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ঠিক এই জোনটা কিন্তু খেয়াল রাখবেন, এই জোনটা ব্রেক করে চলা মানে তখনই কিন্তু নিচের দিকের জন্য আসবে, আদারওয়াইজ কিন্তু আসবে না। তাই দেখতে পেয়েছেন যে এই জোনটার মধ্যেই ছিল, তারপর এখান থেকে আস্তে আস্তে করে উপরের দিকের জন্য ঘুরে গেছে। এবার ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে একটা মোমেন্টাম আসতে পারে, সেটা কি বলেছিলাম যে এই যে জোনটা আছে এটা যদি ব্রেক করে দেয় তবেই কিন্তু আসতে পারে, নয়তো আস্তে আস্তে এখান থেকে যদি রিভার্সাল সাইন পান তাহলে কিন্তু আপনারা উপরের দিকের জন্য মুভমেন্ট দেখবেন। এবং কখন ফ্রেশ লং অ্যাক্টিভেট হবে এই রেঞ্জটা যদি ব্রেক করে দেখবেন, ক্লিয়ার করে আপনার সাথে কিন্তু শেয়ার করেছিলাম, চান্সেস কম ছিল, তবুও কিন্তু এখান থেকে আমরা রিভার্সাল সাইন পেয়েছি এবং এখান থেকেই ট্রেড কিন্তু করতে পেরেছি। ফার্স্ট এইখানে গিয়ে একবার প্রফিট বুক করেছি, তারপর এই রেঞ্জটা ব্রেক করার পর আবার একবার এন্ট্রি করার সুযোগ পেয়েছি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। নিফটির ক্ষেত্রে যদি বলেন, নিফটির ক্ষেত্রেও করেছি কোয়ান্টিটি কম রেখে, কিন্তু এখানে মুভমেন্টাম আসেনি, অলরেডি কিন্তু প্রিমিয়াম ড্র করছিল। যাই হোক, তো মোটামুটি গেল হচ্ছে এটা আজকের মার্কেট এইরকম ভাবে হয়েছে। এখান থেকে কি হতে পারে, খুব সম্ভবত কালকের দিনে যদি গ্যাপ ডাউন হয়ে যায় তাহলে কিন্তু চান্সেস কম তলার দিকের জন্য ট্রেড বার করা, কারণ একটা সেলিং প্রেসার আসবে। সেটা যদি দেখেন যে কালকের দিনও ফ্ল্যাট খুলে ওপরের দিকের জন্য গেছে বা ছোটোখাটো গ্যাপ আপ খুলেছে, গ্যাপ আপ খোলার পর দেখলেন যে তলার দিকে এসছে, আবার ওপরের দিকে শেষ করার চেষ্টা করেছে কিন্তু আর পারছে না, যেতে পারছে না, সেক্ষেত্রে তলার দিকে কিন্তু সুইং লো ব্রেক করলে ইন্টারডেতে ওখান থেকে কিন্তু সেল আসবে। এবং কতদূর পর্যন্ত আসবে, ঠিক এই জোনটার পর্যন্ত হচ্ছে ফার্স্ট, যেটা হচ্ছে চুয়ান্ন হাজার দুশো চল্লিশ ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। এবং এই লেভেলটাকে যদি ব্রেক করে চলে তাহলে কিন্তু কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করতে হবে। কন্টিনিউশন প্যাটার্ন যদি তৈরি হয় তাহলে কিন্তু প্রজেকশন লেভেল সেই সময় কিন্তু আমরা মেপে বলতে পারবো যে অ্যাকচুয়াল লো এখানে হবে না এইখানে হবে না এর থেকে তলায় হবে। কারণ যতক্ষণ না এইখান থেকে তলার দিকে আসবে এই মুভমেন্টটা, তারপর প্রজেকশন লেভেল কাউন্ট হবে কখন, বাউন্সের পর। বাউন্স যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত ইন্টারডে ফ্রেশ price action তৈরি হবে না, আর price action ফ্রেশ যতক্ষণ না তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত প্রজেকশন লেভেলও কিন্তু পাবেন না। আবার যদি এখান থেকে রিভার্সাল প্যাটার্ন তৈরি হতে হয় তাহলে এইরকম টাইপের সিচুয়েশন দেখবেন, তখন সেক্ষেত্রে রিভার্সাল প্যাটার্ন তৈরি হওয়ার পর প্রজেকশন লেভেল অনুযায়ী টার্গেট আপনাকে সেট করতে হবে এবং উপরের দিকের জন্য প্রজেকশন লেভেল অনুযায়ী ট্রেড করতে হবে। তো যাই হোক, এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে এখান থেকে তলায় পড়বেই, তলার দিকের জন্য আসবে। কিন্তু যদি ফ্ল্যাট খুলে ওপরের দিকে যায় তারপর আবার তলার দিকে আসে, তাহলে হচ্ছে বেস্ট ট্রেডিং সেট আপ মর্নিংয়েই পেয়ে যাবেন। আর যদি একদম গ্যাপ ডাউনে আজকে রাত্রিবেলা যদি কোনো রকম সিচুয়েশান দেখলেন যে অ্যাটাক হলো বা কোনো রকম একটা ভয়ানক পরিস্থিতি হলো বা কোনো একটা নেগেটিভ নিউজ এলো, তাহলে কিন্তু জানবেন যে একটা বড় সড়ো গ্যাপ ডাউন হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা কিন্তু ট্রেড পাবো না। ইন্টারডে থেকেই আপনাকে কিন্তু ট্রেড বার করতে হবে। ইন্টারডে যখন চলবে লাইভ মার্কেটে তখন সেখান থেকেই কিন্তু আপনাকে প্রজেকশন লেভেল সেট করতে হবে ইন্টারডে ফ্রেশ price action দেখার পর। নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশন হয়ে আছে। উপরের দিকে যদি গ্যাপ আপে খোলে সেক্ষেত্রে কিছু করার নেই, একটা ডিপ নিতেই পারে, তারপর উপরে চেস করতে পারবে। চেস করার পর আলটিমেট কিন্তু এখান থেকে তলার দিকের জন্যই মুভমেন্ট হওয়া উচিত, যেরকম ধরনের প্যাটার্ন তৈরি করেছে। এবার এখান থেকে যদি তলার দিকে মুভমেন্ট গ্যাপ ডাউনের সঙ্গে হয়ে যায়, যেটা আজকের দিনে দেখেছি, গতকালকের ভিডিওতেও আপনাদের বলেছিলাম যে এখান থেকে তলার দিকের জন্য আসা উচিত। আজকের দিনে এখানে গ্যাপ ডাউনটা লাগছে না দেখতে, কিন্তু অ্যাকচুয়াল খুলেছিল এখানে তলার দিকে, এইটা লো করেছিল, তারপরেই সেই পাঁচ মিনিটেই ওপরের দিকে এত দূর পর্যন্ত চলে এসেছে, প্রায় একশো পঞ্চান্ন ষাট পয়েন্ট পঁয়ষট্টি পয়েন্ট উপরের দিকের জন্য পাঁচ মিনিটের মধ্যেই চলে এসেছে কিন্তু। সুতরাং এখানে হয়তো গ্যাপ ডাউন দেখতে লাগছে না, কিন্তু আলটিমেট কিন্তু গ্যাপ ডাউনই খুলেছে। সুতরাং এই মুহূর্তে যদি এখান থেকে স্টার্ট হয়ে তলার দিকের জন্য পড়তো বা ছোটোখাটো বাউন্স নেওয়ার পর যদি পড়তো, তাহলে কিন্তু সুন্দর ট্রেডিং সেট আপ মর্নিংই পেতাম, কিন্তু আজকের দিনে সেটা হয়নি। গতকালকেও যে জিনিসটা করে বন্ধ করেছে, তো আজকের দিনেও কিন্তু সেম সিচুয়েশন তৈরি করেই কিন্তু বন্ধ করেছে। এখান থেকে গ্যাপ ডাউনে যদি খুলে যায় তাহলে মর্নিংয়ে আপনারা কোনো ট্রেডিং সেট আপ পাবেন না, ইন্টারডেতে ফ্রেশ price action দেখার পরেই কিন্তু একটা ট্রেডিং সেট আপ পাবেন। আর যদি দেখেন যে নর্মাল সব কিছু ঠিক আছে, আর কিছু কোনো রকম প্রবলেম নেই বা কোনো অ্যাকশন হয়নি, তাহলে কিন্তু জানবেন যে বাজার এইসব জায়গাতেই হয়তো খুলবে বা ফ্ল্যাট খুলে উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে। যদি তারপরে তলার দিকের জন্য একটা ডিপ নেওয়ার পর যদি চেস করতে না পারে, আলটিমেট কিন্তু তলার দিকের জন্য মুভমেন্ট হবে এবং ইন্টারডেতে আমরা এই মুভমেন্টটা খুব সুন্দর পেতে পারি। এবার যদি দেখা যায় যে গ্যাপ আপ হয়েছে, তারপর এই তলার দিকের জন্য একটা ছোটোখাটো ডিপ নিয়েছে, নেওয়ার পর উপরের দিকে সুইং হাই ব্রেক করছে, তাহলে সেক্ষেত্রে ইন্ট্রাডেতেই ফ্রেশ price action দেখার পর আপনারা কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট কতটা হতে পারে সেই অনুযায়ী প্রজেকশন লেভেল ক্যালকুলেট করে কিন্তু টার্গেট সেট হবে। তার আগে কিন্তু আজকে যে জায়গায় মার্কেট বন্ধ করেছে সেখান থেকে একটা সেলিং আসবে, সেটা আগে ওপরে গিয়ে তারপর সেলিংটা আসবে নাকি গ্যাপ ডাউনের সঙ্গে খুলবে তারপর ইন্টারডেতে ফ্রেশ price action তৈরি করবে, সেটা হচ্ছে পুরোপুরি মার্কেটের হাতে। মার্কেট খুললেই কিন্তু অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। আর কি সেই জন্য খুব বেশি লেভেল নিয়ে কিন্তু আলোচনা করছি না, কারণ এখানে লেভেল কাজ করবে না। যদি বাজার ফ্ল্যাট খোলে, খোলার পর এইসব জায়গায় দেখলেন ওপরের দিকের জন্য চলে গেল, বা গ্যাপ আপেই এইসব জায়গায় খুলে গেল, তাহলে একটা ডিপ নিতে পারে। ডিপ নেওয়ার পর যদি এই লেভেলটাকে আবার ব্রেক করে তাহলে সেক্ষেত্রে উপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন। আর যদি এইখানে গিয়ে দেখলেন চেস করতে গেল কিন্তু আর যেতে পারলো না, তাহলে কিন্তু মনে রাখবেন এখান থেকে তলার দিকের জন্য পড়বে। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউনেই এই জায়গাটা তৈরি হলো না, এবার দেখলেন যে এই পুরোপুরি হচ্ছে গ্যাপ ডাউনেই হয়তো খুলে গেল, ঠিক এইরকম ভাবে গ্যাপ ডাউনে এইসব জায়গায় খুললো, খুলে এই লেভেলটাকে ব্রেক করলো, তখন কিন্তু ইন্টারডেতে ফ্রেশ price action তৈরি হবে। price action অনুযায়ী যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে কিন্তু উপরের দিকের জন্য ঠিক এরকম মুভমেন্ট দেখবেন। আর যদি দেখা যায় যে রিভার্সাল প্যাটার্ন নয় কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয়েছে, তাহলে দেখবেন এইটাই হচ্ছে তলার দিকের জন্য মুভমেন্ট হবে। এবং সেক্ষেত্রে ইন্ট্রাডেতে ফ্রেশ price action দেখার পরই কিন্তু মোমেন্টাম আপনারা কিন্তু দেখতে পাবেন যে কোন দিকে বাজারের প্যাটার্ন তৈরি করছে, কন্টিনিউশন প্যাটার্ন হলে কতটা প্রজেকশন লেভেল অনুযায়ী মুভমেন্ট আমরা পেতে পারি। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশন, যেখানে খুলেছে সেখান থেকে বাজার তলার দিকের জন্য সামান্য ডিপ নিতেই পারে, নেবার পর আবার উপরের দিকের জন্য চেস করতে পারে। যদি দেখেন যে আর হাই ব্রেক করতে পারছে না, তাহলে সেক্ষেত্রে কিন্তু শর্টের পজিশন তৈরি হবে, ঠিক এইরকম ভাবে। আর যদি দেখা যায় যে বাজার খুললো হচ্ছে গ্যাপ আপে বা ফ্ল্যাট খুলেই উপরের দিকের জন্য মুভমেন্ট করেছে বা গ্যাপ আপে এইসব জায়গার মধ্যেই খুলেছে, তাহলে একটা ডিপ নিতে পারে। ডিপ নেবার পর যদি দেখেন ইন্টারডেতে সুইং হাইটা ব্রেক করেছে, তাহলে পজিশন লেভেল কাউন্ট করে উপরের দিকের জন্য টার্গেট সেট হবে। আর যদি সেক্ষেত্রে চেস করতে না পারে, ব্রেক করতে না পারে, তাহলে আলটিমেট কিন্তু তলার দিকের জন্যই মুভমেন্ট আমরা দেখব। এবার যদি এখানে আরেকটা সিচুয়েশন হয়ে যায় যে গ্যাপ ডাউনে খুলে গেল কোনো কারণে, কোনো একটা নেগেটিভ নিউজ এলো, সেক্ষেত্রে দেখলাম যে গ্যাপ ডাউনে খুলে গেল এইসব জোনের কাছাকাছি বা আরো তলায় এইসব জায়গায়, তাহলে পুরো মুভটা যেটা পাওয়ার কথা সেটা কিন্তু ইন্টারডেতে পেলাম না। তখন সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action ফলো করতে হবে যে এইসব জায়গায় যদি খুলে গেল তাহলে আমরা এখান থেকে কি দেখতে পারি যে এখান থেকে উপরের দিকের জন্য বা তলার দিকের জন্য বেশ কিছুটা ডিপ নিয়ে আবার উপরের দিকের জন্য মুভ করলো। সেক্ষেত্রে প্রজেকশন লেভেল কাউন্ট করে প্যাটার্ন খেয়াল রাখতে হবে। প্যাটার্ন যদি কন্টিনিউশন প্যাটার্ন হয় তাহলে কিন্তু এই লেভেলটা ব্রেক করার পর আবারও কিন্তু আমরা তলার দিকের জন্য প্রজেকশন লেভেল হিসেবে টার্গেট সেট করতে পারবো। আর যদি রিভার্সাল কোনো রকম প্যাটার্ন হয় তার মানে দেখবেন যে আর এখান থেকে চেস করতে পারবেন না, সেক্ষেত্রে উপরের দিকের জন্য আবার মুভমেন্ট করা শুরু হয়ে যাবে। এবার সেক্ষেত্রে যদি প্যাটার্নটা কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় উপরের দিকের জন্য, সেক্ষেত্রেও কিন্তু এইখান থেকে বাউন্স নেবার পর একটা ডিপ নেওয়ার পর যদি চেস করতে দেখেন যে আলটিমেট চেস করতে পারছে না, আলটিমেট কিন্তু উপরের দিকের জন্য আবার ঘুরে যাবে। এরকম ভাবেই কিন্তু আলটিমেট চলবে। তার মানে আজকের দিনে যে সিচুয়েশনটাতে বন্ধ করেছে বাজার, সেখান থেকে খুব বেশি এক্সপেকটেশন উপরের দিকের জন্য রাখবেন না।
গ্যাপ আপ খুলতে পারে, খোলার পর দেখতে হবে যে ডিপ নেবার পর সাস্টেন করছে কিনা। যদি সাস্টেন করে তবেই উপরের দিকের জন্য কন্টিনিউশন প্যাটার্নে ট্রেড পাবেন, আদারওয়াইজ গ্যাপ ডাউনে যদি খুলে যায় সেখান থেকেও তলার দিকের জন্য আপনারা কন্টিনিউশনে ট্রেড পেতে পারেন। আর যদি ফ্ল্যাট খোলে, খোলার পর উপরের দিকে চেস করে চলতে যদি না পারে, তাহলে সেক্ষেত্রে একটা সুন্দর মুভমেন্ট নিফটি এবং ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমরা ইন্টারডের মধ্যে দেখতে পারি। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।